৭০০ কৃষককে একই ছাদের তলায় নিয়ে এসে বিকশিত কৃষি সংকল্প অভিযান প্রকল্পে বিশেষ কর্মশালার আয়োজন করে নজির সৃষ্টি করেছে মুর্শিদাবাদের সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র। মহিলা কৃষকদের নিয়ে করেছে বিশেষ শোভাযাত্রা। গতকাল বহরমপুর ব্লকের কৃষক এবং মৎস্য চাষীদের নিয়ে মৎস্য চাষ এবং জলজ বাস্তুতন্ত্রের প্রশিক্ষণের পর বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের ৭০০ জন কৃষককে নিয়ে প্রথাগত চাষ, বিকল্প চাষ এবং প্রাণী পালনের কর্মশালা অনুষ্ঠিত হয় সেবাতীর্থ সারগাছি রামকৃষ্ণ মিশনের সভাকক্ষে। ভারতীয় কৃষি অনুসন্ধান পর্ষদের সামুদ্রিক মৎস্য বিজ্ঞান বিভাগের সহ মহানির্দেশক ডক্টর শুভদীপ ঘোষ এবং কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক ডক্টর BK Das কৃষকদের সঙ্গে কৃষির নয়া দিগন্ত নিয়ে সরাসরি মত বিনিময় এবং আলোচনা করেন। কৃষি বিজ্ঞান কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক ডক্টর সুজন বিশ্বাস এবং অন্যান্য বৈজ্ঞানিকেরা কৃষকদের উন্নত প্রযুক্তি ব্যবহার করে চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করেন।
বাড়তে বাধ্য, যেটা আমাদের স্বপ্ন। এই অনুষ্ঠানে আমরা মানে কৃষি বৈজ্ঞানিকরা আমরা 1.5 কোটি কৃষকের কাছে যাব। কৃষকের কাছে গিয়ে আমরা আমাদের যে টেকনোলজিগুলো তা তাদেরকে জানাবো। আমাদের যে প্রকল্পগুলো আছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো, সেইগুলো সম্বন্ধে তাদেরকে অবগত করব এবং ওনাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমরা জানবো। জেনে আমরা আমাদের পরবর্তী ক্ষেত্রে যে আমাদের রিসার্চ হবে, যে গবেষণা হবে, তাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর ভিত্তি করে আমাদের পরবর্তী যে গবেষণা, তার যে মার্গদর্শন আমরা ঠিক করব।
এই 15 দিনে আমাদের এই 13টি ব্লকের প্রায় 30,000 কৃষককে আমরা সরাসরি কন্ট্যাক্ট করব, সংস্পর্শে আসব। খরিফ মরশুমে কৃষকদের কৃষিকাজ, প্রাণী পালন, মৎস্য পালন এই সম্পর্কিত বিভিন্ন বিষয়ে প্রয়োজনীয় সচেতনতা জাগানোর জন্য।
इसमें हम लोग चाहते हैं सारा भारतवर्ष में 140 करोड़ किसान जोड़ रहे हैं, जिसमें जिनका आय का दोगुने का बात नहीं, हम लोग बात करें 247 जो भारत जो विकसित होता है, ग्रामीण कृषक का जो आय बढ़ने से, उनका उत्पादन बढ़ने से भारत जो हम लोग बोलते हैं जो फूड सिक्योरिटी अचीव करेगा। और सबको हम लोग चाहते हैं इसी में जोड़ें और तो नहीं जे धान चाष नहीं, एग्रीकल्चर के साथ फिशरी, एनिमल हस्बेंड्री, हॉर्टिकल्चर सब जोड़ के उनको जो ओवरऑल इंटीग्रेटेड फार्मिंग सिस्टम में उनका जो स्वावलंबी होंगे और ग्रामीण बंगला समृद्ध।